আইপিএলের মঞ্চে সোমবার রাতে ইতিহাস রচনা করলেন ভুবনেশ্বর কুমার। ডোয়াইন ব্রাভোকে পেছনে ফেলে পেসার হিসেবে এই টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেটের মালিক এখন ভারতের এই তারকা। মুম্বাইয়ের বিপক্ষে মাত্র এক উইকেট নিয়েই ব্রাভোকে টপকে পেসারদের তালিকার শীর্ষে উঠে এসেছেন ভুবি। দুইশো বাইশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে জয়ের জন্য মুম্বাইয়ের প্রয়োজন পনেরো বলে চৌত্রিশ রান। দেখতে কঠিন মনে হলেও ক্রিজে থাকা দুই ব্যাটার তিলক ভার্মা ও হার্দিক পান্ডিয়া পঞ্চম উইকেট জুটিতে ইতিমধ্যে তুলে ফেলেছেন উননব্বই রান, তাও আবার মাত্র তেত্রিশ বলে। স্বাভাবিকভাবেই বেঙ্গালুরুর হাত থেকে ততক্ষণে ফসকাতে শুরু করেছে ম্যাচ। প্রায় দশ বছর পর ওয়াংখেড়েতে মুম্বাইকে হারানোর স্বপ্নটা যেন ক্রমেই ফিকে হয়ে যাচ্ছিল বেঙ্গালুরুর জন্য। তবে না, নিজের শেষ ওভারে বল করতে আসা ভুবনেশ্বর কুমার আরসিবির স্বপ্ন বাঁচিয়ে রাখল। গোটা ম্যাচে বল হাতে বেধড়ক পিটুনি খাওয়া এই পেসারের জাদুতে ভাঙল তিলক হার্দিকের এই জুটি। তিলকের বিদায়ের পর বাকি ব্যাটাররাও আসা যাওয়ার মিছিলে নামলে লক্ষ্যে আর পৌঁছানো হয়নি মুম্বাইয়ের। বলতে গেলে ম্যাচের পুরো মোমেন্টাম শিফট করার কাজ করেছেন বেঙ্গালুরুর পেসার ভুবনেশ্বর কুমার।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
ম্যাচ জয়ী এই উইকেটেই ইতিহাসের পাতায় নাম উঠেছে ভুবনেশ্বর কুমারের। নিজেদের আগের ম্যাচে গুজরাট টাইটান্সের বিপক্ষে স্পর্শ করেছিলেন ডোয়াইন ব্রাভোর রেকর্ড। আর সোমবার ক্যারিবিয়ান এই অলরাউন্ডারকে টপকে গেলেন ভারতের এই পেসার। তিলক ভার্মার উইকেট ছিল আইপিএলের মঞ্চে ভুবনেশ্বরের একশো চুরাশিতম উইকেট। দুই হাজার আট থেকে দুই হাজার বাইশ পর্যন্ত একশো একষট্টি ম্যাচে একশো তিরাশি উইকেট পেয়েছিলেন Caribbean pace bowling allrounder Bravo. ব্রাভোকে ছুঁতে অবশ্য ভুবনেশ্বরের ম্যাচ খেলতে হয়েছে একশো উনআশিটি। এদিকে পেসারদের মধ্যে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকার তিন নম্বরে আছেন মুম্বাই ইন্ডিয়ান্সের সাবেক গতিতারকা লাসিথ মালিঙ্গা। একশো বাইশ ম্যাচে তার ঝুলিতে আছে একশো সত্তরটি উইকেট। মালিঙ্গার ঠিক পরেই অবস্থান মুম্বাইয়ের আরেক পেসারের। একশো চৌত্রিশ ম্যাচে একশো পঁয়ষট্টি উইকেট নিয়ে মালিঙ্গার রেকর্ডে নিঃশ্বাস ফেলছেন জাসপ্রীত বুমরা। একশো আটচল্লিশ ম্যাচে একশো চুয়াল্লিশ উইকেট নিয়ে পেসারদের মধ্যে সর্বোচ্চ উইকেট সংগ্রাহকের তালিকার পাঁচ নম্বরে আছেন উমেশ যাদব। এদিকে সোমবার ব্রাভোকে পেছনে ফেলায় স্বভাবতই আইপিএলের ইতিহাসে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকাতেও উন্নতি হয়েছে ভুবনেশ্বরের। আইপিএলের সেরাদের কাতারে তিনে উঠে এসেছেন তিনি। তার উপরে আছেন শুধুমাত্র দুজন লেগ স্পিনার। আইপিএলের ইতিহাসে একমাত্র বোলার হিসেবে দুইশোর বেশি উইকেট আছে ইউজভেন্দ্র চাহালের। একশো তেষট্টি ম্যাচে দুইশো ছয়টি উইকেট নিয়ে তালিকার শীর্ষে চাহাল। দুয়ে থাকা পীয়ূষ চাওলার উইকেট সংখ্যা একশো বিরানব্বইটি। এছাড়া সেরা পাঁচে থাকা রবিচন্দ্রন আশ্বিনের ঝুলিতে উইকেট আছে মোট একশো তিরাশিটি। Najmus Sakib, on field.